নতুন প্রাণঘাতী বিমান হামলার মাধ্যমে ইসরায়েল যুদ্ধবিরতি ভঙ্গ করেছে। মঙ্গলবার ইসরায়েল সামরিক বাহিনী হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির পর গাজা উপত্যকায় সবচেয়ে প্রাণঘাতী বিমান হামলা শুরু করে, যার ফলে শতাধিক মানুষের মৃত্যু ঘটে এবং ইতিমধ্যে ভঙ্গুর শান্তির পরিস্থিতি বিপন্ন হয়। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর অফিস জানিয়েছে যে ইসরায়েলি সামরিক বাহিনী গাজায় হামাসের বিরুদ্ধে বিস্তৃত হামলা চালাচ্ছে, যার উদ্দেশ্য হল জীবিত এবং মৃত সকল জিম্মিকে মুক্ত করা। ইসরায়েল ঘোষণা করেছে যে তারা হামাসের বিরুদ্ধে সামরিক কার্যক্রম বাড়িয়ে তুলবে। এরপর ইসরায়েলি সামরিক বাহিনী বিভিন্ন পাড়া থেকে স্থানান্তরের নির্দেশ জারি করছে। এদিকে গাজায়, যেখানে হামাস শাসন করছে এবং বিশ্ব স্বাস্থ্য যার তথ্যকে বিশ্বাসযোগ্য হিসাবে স্বীকৃতি দিয়েছে, স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে যে অঞ্চলটির হাসপাতালগুলোতে অন্তত 404 জনের মৃতদেহ এবং 560 জনের বেশি আহত ব্যক্তির চিকিৎসার জন্য আনা হয়েছে। মন্ত্রণালয় আরও উল্লেখ করেছে যে এখনও কিছু ব্যক্তি ধ্বংসাবশেষের নিচে আটকে রয়েছে এবং উদ্ধার কার্যক্রম বর্তমানে চলমান রয়েছে। ডক্টর মনির আল বুরসা মন্ত্রণালয়ের মহাপরিচালক উল্লেখ করেছেন যে অধিকাংশ শিকারই নারী ও শিশু ছিল এবং তিনি গাজাবাসীদের রক্তদান প্রচেষ্টায় অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন। মঙ্গলবারের হামলাগুলি যুদ্ধবিরতির সবচেয়ে প্রথম ঘটনা নয়, তবে এর তীব্রতা 2 মাসের পুরনো যুদ্ধবিরতির স্থিতিশীলতা নিয়ে উদ্বেগ সৃষ্টি করে। তবুও ইসরায়েল এবং হামাস উভয় স্পষ্টভাবে জানাননি যে তারা যুদ্ধবিরতি শেষে হয়েছে বলে মনে করছে। এদিকে হামাস অভিযোগ করছে যে ইসরায়েলি কর্মকর্তারা যুদ্ধবিরতির শর্তাবলী লঙ্ঘন করেছেন। একটি বিবৃতিতে হামাস উল্লেখ করেছে, নেতানিয়াহু এবং তার চরমপন্থী প্রশাসন যুদ্ধবিরতির চুক্তিকে উপেক্ষা করার সিদ্ধান্ত নিয়েছে, যা গাজায় বন্দীদের ভাগ্যকে বিপদে ফেলছে। এনবিসি নিউজের একটি দলের দ্বারা খানের নিউ ইউনিসে ধারণকৃত ফুটেজে দেখা যায়, আহত ব্যক্তিদের দ্রুত নাসের হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে মাটিতে এবং ধাতব স্ট্রেচারে আহতদের দেহ পড়ে আছে এবং এর মধ্যে ছোট্ট শিশুদেরও অন্তর্ভুক্ত হয়ে রয়েছে।